আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইসলামী গল্প কাহিনী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ওলিয়ে কামেল ও বুজুর্গানে দ্বীনের কয়েকটি বিশেষ আমল। বুজুর্গানে দ্বীন ও আউলিয়া একরামগণ প্রতিদিন অথবা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিকির, ওজিফা ও দোয়ার আমল করতেন। এই সকল দোয়া ও আমল সমূহ সাধারণ মুসলমানগণ যথাযথ খাস নিয়তে আমল করতে পারলে নিঃসন্দেহে আল্লাহ পাক পরওয়ারদিগার তার সর্বপ্রকার মনোবাঞ্ছনা পূর্ণ করে দেন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দোয়া ও আমল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরোক্ত দোয়ার আমল দ্বারা যুগ যুগ ধরে হাজার হাজার লোক আল্লাহ পাকের অশেষ করুণা ও মেহেরবানিতে আশ্চর্যজনকভাবে ফল লাভ করে ধন্য হয়েছেন। বিশেষ করে দেনা পরিশোধ ও গরিবী হালত দূর করার জন্য এই আমলটি অত্যন্ত কার্যকরী। দোয়াটির আমলের নিয়ম হলো প্রতিদিন নামাজের পর একুশ বার করে উপরোক্ত দোয়াটি পাঠ করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সমস্ত মনের আশাগুলো পূর্ণ করে দিবেন এবং তার দরিদ্রতাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ।